আসসালামু আলাইকুম প্রিয় স্যার ম্যাডাম, ইফটির তৃতীয় ধাপের বেতন কিন্তু অনেকেই পেয়ে গেছে, অর্থাৎ প্রতিষ্ঠানের প্যানেলে আপনার অনেক স্যার ম্যাডামই কিন্তু নাম চলে আসছে। আমাদের প্রতিষ্ঠানেও কিন্তু তিনজন, দুইজন শিক্ষকের আর একজন কর্মচারীর বেতন আসছিল না দ্বিতীয় ধাপে। এখন এই তৃতীয় ধাপে কিন্তু আমাদের প্রতিষ্ঠানের একজনের আপনার এক অক্ষর ভুল ছিল, এমপিও শিটের সাথে ইফটি ফরমের এক অক্ষর ভুল ছিল, ওনার তৃতীয় ধাপে আপনার বেতন অর্থাৎ চলে আসছে, প্রতিষ্ঠানের প্যানেলে নাম চলে আসছে। আবার একজনের জন্ম তারিখ ভুল ছিল আপনার এই এমপিও শিটে সহকারী হেড টিচারের, ওনার কিন্তু আসা নাই তৃতীয় ধাপে। আর আমাদের এই স্ক্রিন ভিডিও ভিডিওটি যে ইউটিউব চ্যানেলে আপলোড করা হবে এবং যে ফেসবুক পেজে আপলোড করা হবে, আমরা কতটুকু অথেন্টিক এবং সত্য নিউজ দিয়ে থাকি তার একটা প্রমাণ দেখেন। এই যে ইমরুল কায়েস কাইয়ুম আমার মানে ইন্টারমিডিয়েট ফ্রেন্ড, সে মাইজবাগ পাঁচপাড়া হাই স্কুলে আপনার ঈশ্বরগঞ্জ ময়মনসিংহ চাকরি করে, ভৌত বিজ্ঞানে, জীববিজ্ঞানে সরি। সে আজকে মানে চারটা তেত্রিশে আমাকে একটা মানে মেসেজ করে, ইনবক্স করে যে ইফটির খবর কি বন্ধু থার্ড, অর্থাৎ সে তৃতীয় ধাপের জন্য অপেক্ষা করতেছিল। আমি কিন্তু গতকালকে এবং আজকেও নিউজটা আপডেটটা পেয়েছিলাম, আমি একটু ব্যস্ততার কারণে আপডেটটা ওইভাবে ফেসবুক পেজে এবং ইউটিউবে আপলোড দিতে পারি নাই। কিন্তু দেখেন আমি তাকে মেসেজটা করি মানে ছয়টা বিয়াল্লিশে, সে আমাকে চারটা তেত্রিশে ইনবক্স করে, কিন্তু আমি নেটে ছিলাম না, গাড়িতে ছিলাম। তারপরে আমি ছয়টা বিয়াল্লিশে তাকে মেসেজ করি যে আজকে কালকের মধ্যে দিয়ে দেওয়ার কথা, অর্থাৎ আজকে দেখেন এই যে আমি কতক্ষণ আগে তাকে চার ঘন্টা আগে, যে এখন এগারোটা উনত্রিশ বাজে, চার ঘন্টা আগে আমি তাকে মেসেজ করে পাঠিয়ে দিই যে আজকে কালকের মধ্যে তৃতীয় ধাপের বেতন প্রতিষ্ঠানের প্যানেলে ঢুকে যাওয়ার কথা, অর্থাৎ দিয়ে দেওয়ার কথা, ঠিক আছে। এখন সে এই মুহূর্তে লাইন নাই, আমি আবার তাকে মেসেজ করলাম বন্ধু পেয়েছো কিনা, তা অর্থাৎ তার থার্ডে অর্থাৎ তৃতীয় ধাপে তার নামটা আসছে কিনা আমি জানার জন্য তাকে মেসেজ করেছি, সে অনলাইনে নাই। প্রিয় স্যার ম্যাডাম, আপনারা যে সকল স্যার ম্যাডাম তৃতীয় ধাপে অর্থাৎ প্রতিষ্ঠানের প্যানেলে নাম আসছে, আপনাদের বেতন কত তারিখে ঢুকবে এটা আপডেট আপডেটের জন্য, অর্থাৎ EFT সংক্রান্ত যে কোনো পরামর্শের জন্য এবং EFT যে কোনো আপডেটের জন্য আমাদের এই স্ক্রিন ভিডিওটি যে ফেসবুক পেজে আপলোড করা হবে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন, এবং যে ইউটিউব চ্যানেলে আপলোড করা হবে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। প্রিয় ম্যাডাম, আরেকটা দ্বিতীয় ধাপের বেতনের কিন্তু আরেকটা আপডেট গতকালকে দিয়েছিলাম যে আজকে দ্বিতীয় ধাপের বেতনটাও ঢুকে যাওয়ার কথা, কিন্তু আমি তিনজন স্যারের সাথে কথা বলেছিলাম মাউশির, অনেক একজন স্যার বলেছিল যে আজকে ঢুকে যাবে, আরেকজন স্যার বলেছিল যে আজকে কালকের মধ্যে ঢুকতে পারে। আজকের কথা বলছিল এবং আগামীকালকের কথা বলেছে। হয়তোবা দু একদিনের মধ্যে আপনারা EFT দ্বিতীয় ধাপের বেতন পেয়ে যাবেন এবং তৃতীয় ধাপের কাজটুকু, তো তৃতীয় ধাপের বেতন হয়তোবা কয়েকটা দিন সময় লাগবে। তৃতীয় ধাপের বেতনে আপডেট পেতে আপনারা অবশ্যই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন এবং ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।